প্রথমবারের মতো ড ইউনূস সরকারের বিদায় চাইল JatiyaParty. রাজধানীর কাফরুলে জাতীয় পার্টির ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর দলটির চেয়ারম্যান জি এম কাদের এক ভিডিও বক্তব্যে অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিদায় চেয়েছেন। তিনি বলেছেন, আমরা মনে করি Bangladesh একটা সমূহ বিপদের দিকে, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যত তাড়াতাড়ি এখান থেকে উদ্ধার করা যায় ততই ভালো। তার প্রধান ও জরুরি কাজ হলো এই সরকার সরে নতুন করে সরকার আসা। জি এম কাদের বলেন, বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেটা বর্ণনার অতীত। কারো জানমালের নিশ্চয়তা নেই, মানুষের অসহায়ত্ব দেখে দুঃখ করা ছাড়া কিছু করার নেই। একমাত্র আল্লাহর ওপর ভরসা করে এখনকার মানুষ বেঁচে আছে। তিনি আরও বলেন, সরকারের প্রধান দায়িত্বই ছিল মানুষের নিরাপত্তা বিধান করা, সেখানে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে ফেলা হয়েছে।